বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকের বিলাসী জীবন, টাকার ভাগাভাগি, দরপত্র নিয়ন্ত্রণ এবং কমিটির মেয়াদের বিষয়ে ওঠা অভিযোগ নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। সারা দেশে চলমান নিজেদের কোন্দল সংঘাতের মধ্যে গত বুধবার ছাত্রলীগের সাধারণ সভায় এই অভিযোগের সূত্রপাত করেন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক সায়েম খান। এরপর এ নিয়ে বিতর্ক শুরু হয়। সর্বশেষ গতকাল বৃহস্পতিবার আধিপত্য বিস্তার নিয়ে সিলেটে এমসি কলেজের ছাত্রাবাসে সংগঠনের দুই পক্ষ পাল্টাপাল্টি কক্ষ ভাঙচুর করেছে। ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাইফুর রহমান গতকাল দাবি করেন, আগের দিন সাধারণ সভায় তাদের বিরুদ্ধে মূল অভিযোগকারী সায়েম খান তার বক্তব্যের জন্য ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছেন। তবে সায়েম খান বলেন, তিনি ক্ষমা চাননি। তার ভাষ্য, আমাকে ক্ষমা চাইতে বলা হয়েছে, কিন্তু আমি বলেছি, আমি যেটা বলেছি এটাই ঠিক। আমি শুধু ছাত্রলীগের ফান্ডের টাকা যেগুলো ছাত্রলীগের নামে আসে সেটা নিয়মতান্ত্রিক ব্যয়ের কথা বলেছি। ছাত্রলীগ করে কেন সভাপতি ও সাধারণ সম্পাদক বহাল থাকবে, অন্য নেতাদের দায়িত্ব তাদের নিতে হবে। গত বুধবার সাধারণ সভায় ছাত্রলীগের সভাপতি সাইফুর রহমান ও সাধারণ সম্পাদক SM Zakir Hossain কেন্দ্রীয় একাধিক নেতা তোপের মুখে পড়েন। বিক্ষুব্ধ নেতারা সভাপতি ও সাধারণ সম্পাদকের কাছে তাদের বিলাসী জীবনযাপন, অর্থের উৎস, সংগঠনের তহবিলে আসা অর্থ ও খরচের খাত সম্পর্কে জানতে চান। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি উন্নয়ন কাজের দরপত্র নিয়ন্ত্রণ বা টেন্ডারবাজি করে টাকা উপার্জনের অভিযোগও সভায় উত্থাপিত হয়। এসব টাকার ভাগও দাবি করেন এক নেতা। জানতে চাইলে গতকাল ছাত্রলীগের সভাপতি বলেন, দু একজন এমন অভিযোগ করলে সেটা সত্য হয়ে যায় না। সভায় উপস্থিত একাধিক সূত্র জানায়, সায়েম খানের প্রশ্নের জবাবে ছাত্রলীগ সভাপতি সাইফুর রহমান জানান, তাদের খরচের টাকা প্রধানমন্ত্রী দেন। সাধারণ সম্পাদক জাকির হোসেন বলেন, প্রধানমন্ত্রী তাদের মাসে 2,30,000 টাকা দেন। তখন সায়েম খান বলেন, প্রধানমন্ত্রী টাকা দিলে সেই টাকার ভাগ তারও রয়েছে, তাকেও ভাগ দিতে হবে। সায়েম খান ছাড়াও ছাত্রলীগের সহসভাপতি মেহেদী হাসান, আদিত্য নন্দী, মাকসুদ রানা সভাপতি সাধারণ সম্পাদকের বিরুদ্ধে অভিযোগের উত্থাপন করেন। টাকার হিসাব ছাড়া নিজের সভার এক পর্যায়ে হট্টগোল শুরু হয়। এর আগে 13 জানুয়ারি ছাত্রলীগের সভাপতি হেলিকপ্টার করে ঈশ্বরদীতে কর্মশালা ও সম্মেলনে যোগ দিতে গিয়ে সমালোচনার মুখে পড়েন। তখন বিলাসবহুল জীবন নিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েন ছাত্রলীগ সভাপতি। এ নিয়ে আওয়ামিলীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রকাশ্য সভায় আলোচনা করেছেন। চলতি মাসের 26 তারিখ ছাত্রলীগের বর্তমান কমিটির মেয়াদ শেষ হচ্ছে। গণতন্ত্র অনুযায়ী বর্ধিত সভা করে মেয়াদ বাড়ানো হবে কিনা বুধবার সাধারণ সভায় এই প্রশ্ন উঠেছিল। এ ব্যাপারে জানতে চাইলে ছাত্রলীগের সভাপতি বলেন, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যেদিন সম্মেলন দিতে বলবেন সেদিনই সম্মেলন হবে। ছাত্রলীগের সম্মেলনের বিষয়টি গতকাল বিকেলে আওয়ামী লীগের কেন্দ্রীয় সম্পাদকগুলির বৈঠক শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে উঠে আসে। এ বিষয়ে প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, দেশে এখন বন্যা পরিস্থিতি বিরাজ করছে, আমি বলতে পারি খুব বেশি বিলম্বিত হব না। বুধবার সবাই কয়েকজন সারা দেশে ছাত্রলীগের যারা অপকর্ম করে বেড়ান তাদের বিরুদ্ধে সংগঠন কেন ব্যবস্থা নেয় না তাও জানতে চান।